বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কালী পুজোর আগের থেকে কলকাতা এবং দিল্লিতে প্রোগ্রাম ছিল, এবার এসছি, এবার আবার কাজগুলো শুরু করব। তো দিল্লিতে আমি কী জন্য গেছিলাম অনেকেই প্রশ্ন করছে। দিল্লিতে গেছিলাম আমার যে জীবন নিয়ে, আমার লাইফস্টাইল নিয়ে একটা ডকুমেন্টারি মুভি তৈরি করেছে আমেরিকান এক কোম্পানি। সেই মুভিটা দিল্লিতে ওপেনিং হয়েছিল, কলকাতায় হয়েছিল এবং এখন বর্তমানে বিদেশে ইউরোপ কান্ট্রিতে সব দেশেই চলছে এখন। সেই উদ্দেশ্যেই গেছিলাম এবং সেখানে একটু বাজিয়েছিলাম আমাদের যে বেসগুলো বা আমাদের যে বাংলার কালচার বেস বা পূর্ব মেদিনীপুর আরসিএফ যে বক্সগুলো, তাদের যে জবরদস্ত বেস, সেটা ভারতবর্ষের মধ্যে টপে আছে এবং এর আগেও আপনারা জানেন সেটা। তো এরা আমাদের এইসব বাংলার বেস এবং বাংলার বক্স নিয়ে কালচার করে এবং এদেরকে পৃথিবীর সমস্ত প্রান্তে ছড়িয়ে দেয় আমাদের এই বাংলার এবং আরসিএফ, আমাদের পশ্চিমবাংলার যেসব সেট আপগুলো আছে তাদেরকে নিয়ে। কারণ আপনারা জিনিসই অনেকেই জানেন না যে আমাদের এই পশ্চিমবাংলায় যেসব সেট আপগুলো আছে বাংলা বক্স থেকে শুরু করে আরসিএফ পর্যন্ত, তাদের কিন্তু অনেক নাম বিশ্বের দরবারে, অনেক নাম, যেটা আমরা গর্ব করতে পারি। আমরা অনেকেই জানি যে কত নাম। আমার ভিডিও নিশ্চয়ই দেখেছেন, সেখানে আমি সমস্ত সেট আপের নাম বলছি, আমাদের এখানে বড় সেট আপের নাম। যেহেতু আমি এখানে বাংলা থেকে বিলং করছি, মানে বাংলা বললে ভুল হবে, ভারতবর্ষ থেকে, মানে ভারতবর্ষের টপ সাউন্ড সিস্টেমের যে আছে বিশ্ব দরবার, সেটা দেখাচ্ছি। আর সেটা আমাকে চুজ করা হয়েছিল, তো আমি সেটাকে উপস্থাপনা করি আমাদের বাংলার বক্সের নাম চারিদিকে উজ্জ্বল করার জন্য। তাদের ইন্টারভিউ নেয়, তাদেরকে বলি আমি, এবং আমাদের বক্স সেট আপগুলোর ভিডিও তাদেরকে দেখাই। আমাদের যে হামিং বেস, এই বেসগুলো যে আমরা তৈরি করি সেগুলোও তারা দেখে যে এত হাই র্যাঙ্কের বেস কি তৈরি হয়। আপনারা জানেন বন্ধুরা, আমাদের বাংলায় যে সব ডিজে মিক্সার আছে বা যে বেসগুলো আমরা তৈরি করি, সেই বেসগুলো কিন্তু সারা বিশ্বে কোথাও নেই, কোথাও নেই। আমাদের এই যে বাংলার কালচারটা, সেট আপের কালচারটা এখন বিশ্ব দরবারে কিন্তু প্রচুর নাম কিনেছে। আর আমার যে ডকুমেন্টারি মুভি আছে তার ভিতরে এই বক্সের ভিডিওগুলো দেওয়া আছে, বিভিন্ন বক্সের সঙ্গে শুটিং করে তারা অনেক এনজয় করছে, আনন্দ করছে এবং আমার মুভিটা কিন্তু হিট হয়ে গেছে। শুধু আমার মুভিটা হিট হয়ে গেছে এই কারণেই আমি ডিজে Khabir এবং অনেক আগে থেকে মিক্সিং করতাম, এখন করিনি, মানে 2008 সাল থেকে আমি মিক্সিং করি, তো এখন ছেড়ে দিয়েছি, এখন অন্যান্য মিক্সার এসছে। তো হামিং বেস বা ওভার বেস গানগুলো প্রথম আমি তৈরি করি, সেই সূত্রে ওরা ইউটিউব দেখে আমাকে ধরে নিয়ে গিয়ে আমাকে নিয়ে মুভি করেছে, আমাকে নিয়ে স্টাডি করেছে 3 বছর ধরে, কীভাবে বেস বানাতে হয় ইত্যাদি ইত্যাদিগুলো মিক্সিং সম্বন্ধে। তো সেইটা নিয়ে মুভি বানিয়ে আজকে সারা বিশ্বে চলছে। তো আমরা গর্ব করতে পারি বাংলাকে নিয়ে, বাংলার বক্স সেট আপকে নিয়ে। এখানে বাংলা বক্স বা আরসিএফ, এখানে দ্বিমত আনবেন না, কারণ আমাদের বাংলা বক্স, চংদি এবং আরসিএফ বক্স, এই সব কটারই কিন্তু ওরা গুণগান গায়, সব কটাকে ওরা পছন্দ করে এবং সব কটার জন্য আজকে পশ্চিমবাংলা সারা বিশ্বের দরবারে ডিজে Khabir সারা বিশ্বের দরবারে চলে গেছে। আমাকে ওরা নাম দিয়েছে বেস বস বলে নাম দিয়েছে, নিশ্চয়ই দেখেছে। আমার টি শার্টটাও এখানে আছে, বেস বস এই কোম্পানি থেকে দিয়েছে। তো বন্ধুরা আমি দেখাই টি শার্টটা।
লেখা আছে। এটা কিন্তু কোম্পানি থেকে দিয়েছে দিল্লি যখন গেছিলাম। তো আমার নামে টি শার্টও বার হয়েছে, আরও কিছু হবে। তো আমি বাংলাকে নিয়ে, বাংলা সেট নিয়ে অনেক গর্ব করি এবং আমার ভারতবর্ষকে অনেক গর্ব করি। তাই ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছাতে পেরেছি। আশা করি আপনাদের দোয়া এবং আশীর্বাদ হলে এরপর ইউরোপ কান্ট্রিতে আমাকে যেতে হতে পারে, সেই নিয়েও কথা হচ্ছে। তারাও চাইছে আমাকে, আমার মুভিটা দেখে তারা পছন্দ করেছে। ইউটিউব কান্ট্রির মধ্যে যেসব দেশগুলোতে আমাদের এই বাংলার বক্সের কালচার এবং আমার যে ডকুমেন্টারি মুভিটা তৈরি হয়েছে সেগুলো দেখানো হচ্ছে, যেটা হচ্ছে England, America, Canada, Brazil, Nigeria, Denmark, New Zealand, Spain, এইসব হল্যান্ড, এইসব দেশগুলোতে আমার মুভিটা চলছে এবং আমাদের এই বাংলার এই বক্সগুলো দেখানো হচ্ছে বা এই বক্সের যে আমাদের বেস মিক্সিং যে গান সেগুলো কিন্তু ওখানে তারা দেখছে, এনজয় করছে এবং তারা চাইছে। এবং একটা বড় মাপের কথা হচ্ছে জামাইকাতে যত সম্ভব একটা কথা চলছে আমাদের পূর্ব মেদিনীপুরের পাওয়ার মিউজিকটাকে নিয়ে যাওয়ার জন্য, যেটা আমাদের বাংলার কালচার, বাংলার গর্ব। তো সেই নিয়ে কথা চলছে। যদিও এটা প্লেনে করে নিয়ে যেতে হবে। জামাইকা আপনারা নিশ্চয়ই সেট আপ দেখেছেন, সেই সেট আপের সঙ্গে আমাদের কম্পিটিশন করতে হবে। সেই জন্য আমরা কথা চলছে, এখনো ফাইনাল এটা বলছি, কারণ এটা নিয়ে যেতে অনেক টাকা খরচ। আর কোম্পানি, আমার যে কোম্পানি রিপিউটিস কোম্পানি, যেটা যদি বহন করে অবশ্যই আমরা নিয়ে যাব। তো সেই নিয়ে আলোচনা করতে হবে, এবছর নয় সামনের বছরটা নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে। তো এরম সুসংবাদ এবং বাংলাটাকে অনেক উঁচুতে নিয়ে যেতে পেরেছি আমার হাত দিয়ে, আপনাদের সহায়তায়, আপনাদের আশীর্বাদ, আপনার পাশে থাকবেন, যাতে এটা বিশ্বের দরবারে সব জায়গায় যেন আমরা বাংলাকে, বাংলার বক্স সেট আপ, বাংলার বেস, বাংলার মিক্সিং এবং বাংলার কালচারটাকে আমরা যেন বিশ্বের দরবারে তুলে ধরতে পারি। ভালো থাকবেন।